ভিডিও দেখছেন, বলেন তো আমি কোথায় আছি? আমি আছি সুন্দর একটা বাগানে। দেখেন পান পাতা, কি চমৎকার চমৎকার পান পাতা উঠানো নিষেধ, একটা পান উঠালে এই বটটা নষ্ট হয়ে যাবে। তারপরেও আমরা অনুমতি নিয়ে আমরা পানের বাগানে ঢুকেছি। মনে রাখবেন, এরকম একটা পানের পাতা খেলে আপনার কি হবে, কি উপকার পান খেলে, এত পান কেন বাঙালি খায়? মনে রাখবেন, এই পান পাতা আপনার ক্যান্সার থেকে আপনাকে দূরে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। এই পান পাতা আপনার রক্ত পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে, পরিষ্কার করে। এই পানের পাতা খেলে আপনার শরীরে রক্ত তৈরি হয়, হিমোগ্লোবিন তৈরি হয়, রক্তশূন্যতা রোগ থেকে দূরে থাকবেন। এই পান পাতা খেলে কি হয়, আপনার হজম শক্তি বাড়ে। দেখবেন যে অনেক বাচ্চার পায়খানা না হলে পানের বোটা দিয়ে পায়খানা করানো হয়। মনে রাখবেন, এই পান পাতা বদ হজম দূর করে, গ্যাস্ট্রিক দূর করে। কিন্তু আমরা যে দিন শেষে যে পানটা খাই, সেটা কি উপকার পায়? না, নেভার এভার। আমরা বরঞ্চ ক্যান্সারের দিকে ধাবিত হই। কেন? এই পানের সাথে আমরা মিশাই খয়ের, এই পানের সাথে মিশাই আমরা চুন, এই পানের সাথে আমরা মিশাই কি তামাক, জর্দা, পাতা, সাদা, আরো কত কি গুল। মনে রাখবেন, এই পান আপনার উপকারের জন্য তৈরি হয়েছে। সবুজ পাতা কি সুন্দর, আসলে এই পৃথিবী সবুজ সুন্দর। কিন্তু আপনি যে তামাক খাচ্ছেন, আপনার মুখের ভিতরে ক্যান্সার হবে, গলার ভিতরে ক্যান্সার হবে। আল্লাহর দোহাই লাগে, যে সকল চাচা চাচি এই যে পান খান, উপকারের কথা কইছি খুশি হয়ে গেছেন, এখন আবার ভিডিও শেষে বিরক্ত হয়ে গেছেন যে কি জন্য পান সাদা জর্দা চুন এগুলো দিয়ে খাবো না, এগুলো আপনার ক্ষতি করবে। আল্লাহর দোহাই লাগে, পান খান, শুধু পান খান, খুব মজা। আপনারা কি জানেন না যে অতিরিক্ত সুপারি খেলে ক্যান্সার হয়? আপনারা কি জানেন না তামাক পাতা খেলে ধূমপান করার সাথে বেশি ক্ষতি হয়, ক্যান্সার হয়? ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।